আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্যাটফিশ কিংবা মাগুর মাছের রান্না। মাগুর মাছটা একদমই জ্যান্ত, আমি ভালো করে এটাকে কেটে নিব আর এটা আমি রান্না করব একটু ডিফারেন্টভাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর মাগুর মাছটা আমি সাতকরা দিয়ে রান্না করব। তো প্রথমে কেটে নিচ্ছি, আর এটা এত পিচ্ছিল ছিল, মাছটাকে একটা টিস্যুর সাহায্যে ধরে আমি কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ কি সুন্দর ডিম হয়েছে মাছের মধ্যে। মাছ কাটা শেষ, এখন আমি এটাকে ভালো করে ধুয়ে নিব। কি সুন্দর হয়েছে ডিমগুলা। মাছের ডিম আর কলিজা আমি একসাথে রেখে দিয়েছি। তরকারিতে ডিমগুলা দিব না, ডিমগুলাকে সরিয়ে নিচ্ছি। লবণ আর সিরকা দিয়ে ভালো করে মাছটাকে ভিজিয়ে নিয়েছি অনেকটা সময়, কারণ মাছটা যেহেতু এত পিচ্ছিল ছিল তার জন্য পরিষ্কার করতে একটু সময় লেগেছে। মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন রান্না করার পালা। এই তরকারিটা রান্না করার জন্য আমি একটা স্পেশাল মশলা বানাবো, তার জন্য আমার কিছু শুকনো মরিচ লাগবে, টমেটো আর রসুন। তো প্রথমে এগুলাকে আমি ধীরে ধীরে একটা কড়াই নিয়ে ভেজে নিচ্ছি। আমি এখানে সরিষার তেল অ্যাড করেছি আর প্রথমে হচ্ছে গিয়ে রসুনটাকে একটু ভেজে নিব। একসাথে দিব না, তাহলে রসুনটা ভাজা হবে না ভালো করে।
সব মশলা একটু ভাজা হয়ে গেলে এগুলাকে আমি উঠিয়ে নিব এখন। এই তেলটাকে আমি ব্যবহার করব রান্নার কাজে। তো এই যে মশলাটা আমি বানিয়েছি, এটাকে ব্লেন্ড করতে হবে। এই তো রেডি হয়ে গেল। এখন আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে এগুলাকে ব্লেন্ড করে নিয়েছি। আমার মশলা রেডি করা হয়ে গেছে। আর এই ব্লেন্ডার জারটাকেও পানি দিয়ে ভালো করে ধুয়ে এই মশলার মধ্যে অ্যাড করে নিব। আর একটু পানি পানি লাগছে, কোনো সমস্যা নেই, কারণ যেহেতু তরকারিতে এমনি পানি দিব আর মশলা অপচয় হোক সেটা আমি একদমই চাই না। একটা কড়াই নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি 2 কাপ পেঁয়াজ ইউজ করেছি। আর এগুলা কাটা পেঁয়াজ, ভালো করে এটাকে কষিয়ে নিব। অ্যাড করছি 2 চা চামচ লবণ। পেঁয়াজকে কষিয়ে নিব, তার জন্য একটা ঢাকনা ব্যবহার করছি। এই তো দেখতে পাচ্ছ অনেক পানি বের হয়েছে। আর একটা কাঠির সাহায্যে এই পেঁয়াজগুলাকে আমি একটু ভেঙে দিতে চেষ্টা করছি। ইউজ করছি 1 চা চামচ আদা পেস্ট আর 1 চা চামচ রসুন পেস্ট। ভালো করে এটাকে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না এটার স্মেল দূর হয়। ব্যবহার করছি 2 চা চামচ পেঁয়াজ বাটা। এখন আমি একটা বাটিতে শুকনো সব উপকরণ মশলা নিয়ে নিচ্ছি। 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ শুকনা মরিচ, 2 টেবিল চামচ পাপরিকা পাউডার, 1 চামচ কারি পাউডার অ্যাড করে নিচ্ছি। এখন পানি দিয়ে এগুলাকে মিক্স করে নিব। এই মশলাটাও রেডি হয়ে গেল। রসুন, শুকনা মরিচ আমি যেই তেলে ভেজেছিলাম ওই তেলটা আমি এই তরকারিতে অ্যাড করে নিচ্ছি এখন। হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া যেটা আমি পেস্ট বানিয়েছিলাম সেটাকে এখন অ্যাড করে নিচ্ছি তরকারিতে। এটাকে আমি 1-2 মিনিট কষিয়ে নিব। তারপর ওই যে আমি একটা স্পেশাল মশলা বানিয়েছিলাম ওইটাও অ্যাড করে নিব।
ব্লেন্ড করে রাখা স্পেশাল মশলাটা এখন অ্যাড করে নিচ্ছি এই তরকারিতে। এখন এই সম্পূর্ণ মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না তেল উপরে ভেসে আসছে। মশলা কষা হয়ে গেলে মাছ অ্যাড করে নিব। এই সাতকরাগুলো অ্যাড করে নিব। ছোট ছোট টুকরা করে নিয়েছি, এখন তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। সাতকরাটা অ্যাড করায় আলহামদুলিল্লাহ এত মজা তরকারি হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন সাতকরা দিয়ে। সাতকরা দেওয়া হয়ে গেলে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এই মাছটা খুবই নরম, তার জন্য বেশি সময় রান্না করতে হয় না। কাঁচামরিচটা অ্যাড করে নিব পরে। কাঁচামরিচ কিছু অ্যাড করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার তরকারি রান্না করা শেষ। আর একটু সময় জাল দিয়ে এটাকে নামিয়ে নিব। মুখে লেগে থাকার মতো একটা রেসিপি, আশা করি আপনার পরিবারের সবাই অনেক পছন্দ করবেন। আপনিও বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।